হ্যাঁ, তোরা আমার নাকি নারাই করিস, আমার বোনের নাকি তুলনা দেশ, আমার বোনের নাকি তুলনা দেশ। আমার বোন এমন পরিবেশে চলে, আমার বোনের মাথার চুলটাও পাড়ার মাসে দেয় নাই কে, পাড়ার মাসে দেয় নাই। আমি তো জীবনে কোনদিন দেয় নাই কে? হ্যাঁ, ফাজিল জানি কোনকার। আমার বোনের নাকি তুলনা তখন তখন জীবনে কোনদিন না, জীবনে কোনদিন না। আমার বোন একবার আনারসের নাগাল তেল তালা, আমি জানি না, আমি জানি না আমার বোনের ব্যবহার। হ্যাঁ, জীবনে কোনদিন টয়লেটে গেলে বরখা ছাড়া যায় না। খাচ্চর মহিলারা জানি কোনকার, আমার আমার বোনের কথা বদনাম করে, বদনাম করে। অস্থির হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম। পাড়ার মানুষের, পাড়ার মানুষের বরাদ আছে, বরাদ আছে, আমার বোনের কথা কয়, কোন ফ্যামিলিতে কথা কইছে? হ্যাঁ, রাগ উঠে গেছে, একবার রাগ উঠে গেছে পাড়ার মানুষের।
কালকে আবার ঠিক মতো আইসো। ভাই তুমি কোন সময় আইছো? কারে দেখো আমার একটা নোট বই দিতে আইছিল, যে আমার বান্ধবীর লাগে আমি স্কুলে যাই না, ওই নোট বইটা বান্ধবীর বাইরে দিয়ে পাঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো কান্না নাড়াই করলাম
কার লাগে নাড়াই করছো?
পাড়ায়।
মানুষের লাগে নাড়াই করো কা? আগে নিজে ঠিক থাকবা, পরে মানুষের ঠিক করবার যাবা।
না, নিজে ঠিকই লড়াই করলাম ভুল।
হ্যাঁ ভুল নাড়াই করেছো।
কয়দিন ধরে আহে ওই লোকটা?
মাঝে মাঝে আহে, তুমি বাড়িতে না থাকলে আইয়া আমার নোট বইটা দিয়ে আবার জায়গা।
আগে থেকে তুই গুলো অনেক পরিবর্তন হয়ে গেছে গা, অনেক পরিবর্তন। আমার মানটা তুই রাখবি, আমি বুঝছি বুঝছি।
দোয়া করো ভাই আমি যেন তোমার মান সম্মানটা রাখতে পারি।
না রাখাবি, রাখাবি। আমার চোখের সামনে যেটা আমি দেখলাম, তুই যদি খালি এইভাবে কয়দিন রানিং থাকস তাহলে মানটা রাখাবি। মোটামুটি মনে কর যে একটু রানিংটা বেশি হয়ে গেলে যেটুকু আয় পড়বো, তখন আমার ইজ্জতটা ফুটলো।
ভাই যে কি তোমার চোখে শরম নাই ভাই? এটা একটা কথা কইলা, আমি না তোমার ছোট বোন।
আমার সর ছোট বোন দেখে তো তোর আমি বেশি কিছু করি না, বুঝছ কি? বেশি কিছু করি না। তোর গালের মধ্যে আমার দাকের কি করছিল না?
মশা বইছিল তো, ওই যে ভাই একটা থাপ্পড় দিয়া মশাটা মারছিল।
হুম, দাঁত দাঁতছে মশা, মানে বড় বড় দাঁত নিয়ে চাল, দাঁতালো মশা।
হ্যাঁ এমন ভাবে কামড় দিছিল তো,
হুম হুম হুম, বুঝছি বুঝছি বুঝছি, আমি বুঝছি।
বুঝছো না ভাই?
হুম, তোর জামাটা ইস্তারে যে ইস্তার না ভাঙে গেছে গা, ঘর পারছ বিছনার মধ্যে
শোনো ভাই, আমি গড়াইতেছিলাম, গড়াইতে গড়াইতে বাইয়ে ডাকলো।
ও ঢাক দিছে, পরে ঘর ভাঙছে তোর।
হ্যাঁ পরে একটা কাম হইছে ভাই।
হুম, ঠিক আছে। হনা বোনে, তোমার একটা কথা কয়, তুমি ইজ্জত নিয়ে চলবা, বুঝছো? তোমার মামাতে তুমি চলবা, কিন্তু ইজ্জত নিয়ে চলবা।
ঠিক আছে ভাই, শোনো মানুষের লগে কাজে ঝগড়া করো না, আগে নিজের সরকার তেল দিও, পরে মানুষের তেল দেওয়া লাগবো।
কি করে না এখন আর করেন যাবো না। হ্যাঁ, তোর কথা ঠিক আছে বোনে, তোরটা ঠিক আছে। পাড়ার মানুষের নাকি বোন নিয়ে কি প্রশংসা করে কি নারায়গনা করলাম, কি নারায়গনা করলাম, নারায়গনা করে রে বাতিয়া নিজের চোখে কি দেখলাম। That's it. গতি কি গাউটা করলে চোখের সামনে।
কান্দো দাও না, কান্দো না, মানে কাললে আমার ভুল হবে, একবারে ভুল হবো, মানুষ মান থাকুক। আর একটা কথা কই, পাড়ায় আমার নাগাল ভাইজার আছেন, জাগো জাগো বইন আছে, বইনে করে চেক দিয়েন। পাড়ার মানুষের নাগে আমার নাগাল উত্তেজিত করে যে নারাই করেন না যে আমার বোনের নাগাল পবিত্র বইনি নাকি আসলো বোন ব্যাগনে গো চেক দ্বারা দরকার। হ্যাঁ রে মন্দির মশাই কি কেমন দেয় এই সময় কও, চেক দা রাখবেন। আর মানুষের নাকি যদি অযত্ন নারাই করেন, বাড়িতে যদি এই পরিস্থিতি দেন তাহলে নিজের মান সম্মান যাবো। আমার তো ইজ্জত গেছে গিয়া, যে ডালার সাড়ের বুতাম লাগাই গেল ঘরে থেকে বাইরে।